একটা সময় পর্যন্ত ঠিকই থেমে থাকা যায়, কিন্তু এরপর যখন দৌড়ঝাঁপ শুরু হয় না, তখন আর নিজেকে আর কন্ট্রোল করে রাখা যায় না। তো সেরকমই আমারও সঙ্গে ঘটছে এখন। সেই যে দৌড়ঝাঁপ শুরু হয়েছে, এখন আর বন্ধ রাখতে পারছি না। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকেও আমি এই ফুল গাছগুলি দিয়েই আমার সকালটা শুরু করলাম। আজকেও আমি খুব তাড়াহুড়োর মধ্যেই আছি। তো সকালবেলা অনেক কাজ টাজ কমপ্লিট করে রান্নাবান্নাও প্রায় শেষ, প্রায় না আর একটা তরকারি হয়তো বা হবে, সেটা আমার এখন আর টাইম নেই, আমি আর করতে পারছি না, আমি এখন বেরিয়ে যেতে হবে। সো দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, কারণ সেই সকালে ঘুম থেকে চোখ খোলা থেকে শুরু করে আমার ওই চা থেকে যে শুরু হয়, আমার সারাটা দিন এভাবেই কাটে। কাজ করার পরে তারপর আছে একটা বাচ্চা, তো সেই নিয়ে আমার চলতে থাকে। তো চলো আমি রেডি হয়েছি, কোথায় যাব
তো দেখো আমি কোথায় আছি বুঝতেই পারছো, এসে গেছি বাড়িতে। সকালবেলা মানে তোমাদের দাদাভাই যখন স্কুলে গিয়েছিল তখনই ও দিয়ে গেছে, কারণ ও বলছে যে আবার পরে একটা অটো করে আসতে হবে, শুধু শুধু মানে 1-1.5 ঘন্টার ব্যবধানে কোনো দরকার নেই, তাহলে চলো তাড়াতাড়ি যেহেতু কাজ সেরেই ফেলেছি, তাহলে মানে আমার সকালের কাজ যেগুলো রান্নাবান্না, একটা তরকারি শুধু রান্না বাকি ছিল, সেটা বাদে সবই রান্নাবান্না হয়ে গেছিলো। ওর স্কুলের টিফিন দেওয়া হয়ে গেছে, মানে কি আমার অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর অংশের খাওয়ানোর ব্যাপারটা নিয়ে, অংশের খিচুড়িটা আজকে রান্না হয়নি, কারণ মাকে ফোন করে বলেছিলাম যে আমি আসছি, বাবুর জন্য যে খিচুড়ি রান্না হবে ওই সঙ্গে অংশের জন্য একটু রান্না করার জন্য, তো এই জন্য এসে গেছি। এখন অংশকে খাওয়াবো, কারণ এখন 10টা বেজে গেছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর আমি বাড়ি থেকে স্নান টানও সেরে এসেছি, মানে সমস্ত কাজ আমার কমপ্লিট। সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা সবাই জানো আমি মানে কোনো রকম, আমি প্রচণ্ড পরিমাণ ব্যস্ততার মধ্যে থাকি, কোনো রকম অবসর সময় আমি কাটাই না। আগে আমি কাজ কমপ্লিট করি, তারপর আমার অন্য সব কিছু। আমি সেটা আমি ভিডিও করতে পারি না, কিন্তু আমি ব্লগও শ্যুট করতে পারি না। শুধুমাত্র কি বলতো, আমি কাজ আর ভিডিও একসঙ্গে দুটো করা সম্ভব হয় না, কারণ ভিডিওটা অন করে যে আমি কাজগুলি করব সেইটুকু আমি পারি না। এজন্য আমার আগে কাজটা কমপ্লিট করি, তারপরে ভিডিও করার কথা ভুলে যাই। আর না হয় ডেলি ব্লগে সাধারণত কাজ বাজ সবই দেখানো হয়, বাট আমি দেখাতে পারি না, কারণ একটাই, আমি সেটা আমার হয়ে ওঠে না, কারণ এত কি বলবো, হাই স্পিডে আমার কাজ করতে হয়, তো এই জন্য আর কি। তো চলো দেখতে থাকো ব্লগটা, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ বিকালবেলা অংশকে নিয়ে যাব ডাক্তারের কাছে। আর দেখি সারাদিন যদি পারি তো ভিডিও করব, আর না হয় দেখতে থাকো ব্লগটা, তারপর তোমরা বুঝতে পারবে। তো চলো এখনের মতো টাটা, অংশকে আগে খাইয়ে নি, ঠিক আছে? মা ডাকছে অংশকে খাওয়ানোর জন্য, তো চলো আগে খাইয়ে নি, কারণ অংশকে টিফিনটা খাইয়ে এনেছি, কিন্তু খিচুড়িটা এখন খাইয়ে দিতে হবে, কারণ মার আবার একটু কাজ আছে, মা আবার একটু কারেন্ট অফিস যেতে হবে, কারণ দেখো বাবু যেহেতু অসুস্থ, বাবু যেহেতু এখন যেতে পারছে না, তো স্বাভাবিক বাড়ির কাজগুলি ঘরের কাজগুলি মারই করতে হয়।
তো দেখো এখানে আমাদের বাড়ির পাশে মায়ের নিমন্ত্রণ ছিল, মানে গুরু পূজার নিমন্ত্রণ। আর সেখান থেকে মাকে দিয়ে দিয়েছে প্রসাদ বাড়িতে আনার জন্য।
তো বাজার হাট ততটা যাওয়া না হলেও সপ্তাহে একদিন হলেও যেতে হয়, মানে মিলিয়ে ঝুলিয়ে হয়ে যাচ্ছে।
মানে সবাই জেনে গেছে যে আমি আছি, বাবু আছে, তো আমাদের জন্য প্রসাদ দিয়েছে। আর আমাকে যদি জিজ্ঞেস করো যে দিদি তুমি সব থেকে বেশি কী খেতে ভালোবাসো, আমি বলবো সেটা প্রসাদ।
আর আজকে কারেন্ট অফিসে মার যেতেই হবে। তো চলো আমি তাড়াতাড়ি করে অংশকে খাইয়ে দিই, তারপর মা যাবে আবার কারেন্ট অফিসে।
দেখো আমার একদম প্লেট পরিষ্কার করে আমি প্রসাদ খেয়েছি, আমি খেয়েছি, বাবুকে একটু দিয়েছি।
তো এখনের মতো টাটা, ব্লগটা দেখ। তো চলো এখন রেডি হয়ে গেছি, এখন যাব অংশকে নিয়ে একটু ডাক্তারের কাছে। এই যে আমি রেডি হয়েছি, এই যে মা এখানে রেডি, আর ওই দেখো অংশ ওইখানে দেখা যাচ্ছে না, না দাঁড়াও দেখাই, ওই দেখো অংশ এখানে, অংশ এখানে আছে। তো চলো বেরোই, তারপর দেখা হচ্ছে আবার, কথা হচ্ছে আবার, কারণ
তো দেখো রাস্তায় গাড়ি এসে গেছে, তো আমরাও বেরিয়ে পড়েছি।
ডাক্তারের কাছে একটু তাড়াতাড়ি যেতে হবে।
এখন যাচ্ছি, অটোই রিজার্ভ করা হয়েছে।
তো চলো এখনের মতো টাটা,
তো ওই যে দেখো গাড়ি দাঁড়িয়ে আছে।
রাস্তায় বেরোই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার। আয় আমরা টাটা। অটো আইছে, শোনো দৌড়াদৌড়ি করবে না, একদম দৌড়াদৌড়ি করবে না।
এই যে দেখো অন সেখানে উঠে পড়েছে। অংশ তো ভীষণ খুশি, ভীষণ খুশি থাকে যদি ও বিশেষ করে অটোতে উঠলে আমিও ভীষণ খুশি থাকি।
ওই যে দেখো এখানে অটো দাঁড়িয়ে আছে, তো চলো যাই, অটো রিজার্ভ করা আছে, তো এই অটোতে উঠবো, উঠে যাব।
আমার না মারুতিতে উঠতেও বেশি ভালো লাগে না জানো তো, আমার একটা গা গোলায় একটা বমি বমি ভাব করে, কিন্তু অটোতে বেশ ভালো লাগে, যত দূর রাস্তাই হোক আর কাছের রাস্তা তো হলে আর কথাই নেই, আমার ভালো লাগে।
চলো যাওয়া যাক। ছোট্ট তুমি কোথায় যাবে?
দেখো আমাদের রাস্তাটা কত ভালো লাগছে। হ্যাঁ আরেকটা কথা বলে দিই, আবার সামনে থেকে আবার মন উঠবে।
পুরো
অংশের খুব ইচ্ছে করছে দিদি ভাইয়ের সঙ্গে বেরো যাবে, তো মন কলেজেই আছে, তো সামনে থেকে মন, কলেজের সামনে থেকে মন এখন উঠবে। দেখো সারাটা রাস্তার ভিডিও করিনি, ওই যে দেখো মন এখানে দাঁড়িয়ে আছে, এখন মন উঠে যাবে আমাদের সঙ্গে।
শোনো শোনো গো, এখন দিদিভাই উঠবে তো, দিদিভাইকে একটু জায়গা দেবে বসতে, দিদিভাইকে উঠাবে গাড়িতে, ঠিক আছে। এই যে দেখো এখনই দিদিভাই উঠবে, এখনই দিদিভাই উঠবে, ওই যে দিদিভাই আসছে। হ্যাঁ আরেকটু যাও, আরেকটু যাও, তুমি আরেকটু যাও। আমরা উঠে গেছি সবাই। আমরা কোথায় যাচ্ছি?
তো চলো আমরা পৌঁছে গেছি ডাক্তারের এখানে। এখানে তো অংশের নাম লেখাই আছে, আগে এন্ট্রি করা আছে।
না, আমরা কোথায় যাচ্ছি বলো?
তো এখানে আমরা ওয়েট করছিলাম, কারণ ডাক্তার না 1 ঘন্টা লেট করে এসেছে, আর অংশকে নিয়ে আর পারা যাচ্ছিল না, জানো তো।
ডাক্তার কাছে যাচ্ছি।
মানে কি বলবো, অংশ তো এক জায়গায় বসে থাকে না, সবসময় বলি না অংশ খুব মানে চঞ্চল, তো এই জন্য আর কি ওকে নিয়ে অনেক সমস্যা হয়েছে।
দুষ্টামি করবে না, ঠিক আছে?
1 ঘন্টা একটা বাচ্চাকে ধরে রেখে বেঁধে এরকমভাবে রাখতে হয়েছে। একবার আমি ওকে নিয়ে হাঁটছি, একবার মা হাঁটছে, একবার মন হাঁটছে, এরকম করে করে সময়টা কাটাতে হয়েছে। তো ডাক্তারটা ভালোই লেগেছে। তো পরে বলবো অংশের কিছু মানে প্রবলেম বলতে মেইনলি কনস্টিপেশনের একটু প্রবলেম হয়েছিল, সেটাই কথা। এই যে দেখো, তিনি আমাদের টিএমসির ডক্টর, দেখেছো অংশের ওজনটাও কিন্তু কম আছে, এই বয়সে কিন্তু 11 কেজিটা ঠিক না, আরও 1-1.5 কেজি কম। তো দেখতে দেখতে আমি আর আসার সময় আর ভিডিও করিনি, এখন চলে এসেছি বাড়িতে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করব। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যেন আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তোমাদের কাছে যেন নোটিফিকেশান পৌঁছে যায়।
আসো কেন আসো, এই যে দেখো বাড়িতে
আর আমি এসেছি এখন চা খাচ্ছি, মা চা বানিয়েছে, চা আর সিঙ্গারা খাচ্ছি, খেয়ে নিই।
দিদি ভাই আছে।
তো আজকের মতো টাটা। সবাই আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলবে না কিন্তু।
কোথায় তুমি?
তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।
কে হইলে?